রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ হল বিষধর সাপের মধ্যে মৃত্যুদূত। রাসেল ভাইপারের পরিচিতি। রাসেল ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলু বোড়া নামেও পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Daboia russelii বা Vipera russelii. Russell viper ভাইপারিডি পরিবারভুক্ত একটি অন্যতম বিষধর সাপ। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ থেকে বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ে মৃত্যুর ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। বাংলাদেশে যেসব জেলায় সাপ পাওয়া যায়, এখন পর্যন্ত পদ্মা অববাহিকায় এই সাপ সবচেয়ে বেশি পাওয়া গেছে। এই প্রজাতির সাপের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে রাসেল ভাইপারের উপস্থিতি সবচেয়ে বেশি প্রমাণ পাওয়া গেলেও সম্প্রতি দক্ষিণাঞ্চলের জেলা পটুয়াখালীতেও এই সাপের দেখা মিলেছে। ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে। আবার কচুরিপানার মধ্যেও এই সাপ পাওয়া যায়। কাজেই আমরা ধরে নিতে পারি কচুরিপানার উপর ভেসে এক জায়গা থেকে অন্য জায়গায় এই সাপ বিভিন্ন অঞ্চলে পৌঁছেছে। দৈহিক গঠন। চন্দ্রবোড়ার দেহ মোটাসোটা, লেজ সরু ও ছোট। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত এক মিটার। দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট এইট মিটার পর্যন্ত হতে পারে। গায়ের রং। অনেকে একে অজগর ভেবে ভুল করে এবং কামড়ের শিকার হয়। চন্দ্রবোড়া সাপের গায়ে হলুদ বা কালচে ছোপ ছোপ দাগ থাকে, আর বাকি চামড়ার কালার মেটে বা ধূসর। বিষ দাঁত। চন্দ্রবোড়া সাপের বিষ দাঁত লম্বা, ইঞ্জেকশনের সিরিঞ্জের মতো। বিষ দাঁত বেশ লম্বা, তাই একবার দংশন করলে অনেক বিষ ঢালতে পারে। স্বাভাবিক অবস্থায় বিষ দাঁত পেছনে ভাঁজ হয়ে থাকে। আক্রমণের তীব্রতা। মাত্র এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময় কাউকে কামড়ে বিষ ঢালতে পারে সাপটি। কামড়ের ক্ষিপ্র গতির দিক দিয়ে সব সাপকে হারিয়ে রাসেল ভাইপার প্রথম স্থান দখল করে রেখেছে। প্রজনন। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়। তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। এরা বছরে যে কোনো সময় প্রজনন করে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়। তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপ পঁচাত্তরটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। খাদ্য। এদের প্রধান খাদ্য ইঁদুর ও টিকটিকি, তাই এদের ধানের জমিতে বেশি পাওয়া যায়। মানুষকে আক্রমণ। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও চন্দ্রবোড়া এর স্বভাব ঠিক উল্টো। তাই প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এই সাপটির কামড়েই প্রাণ হারান। আক্রমণের ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিংমেশিন নামেও এই সাপের বদনাম রয়েছে। বাংলাদেশে রাসেল ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছর যে পরিমাণ সর্পদংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত তেতাল্লিশ পার্সেন্ট রাসেল ভাইপারের কারণে হয়ে থাকে। বিষের তীব্রতা। এই সাপের এক কামড়ে বাইশ জন মানুষ মারা যেতে পারে। তীব্রতার দিক দিয়ে সাপটি বিশ্বের পাঁচ নম্বর ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপের বিষ হেমোটক্সিন হয়, মাংস পচে আক্রান্ত ব্যক্তির মৃত্যু হয়। বিষের প্রভাবে রক্ত জমে যায়, কিডনি ড্যামেজ হয়ে মারা যেতে পারে। এই প্রজাতির সাপের কামড়ের কিছুক্ষণ পরপরই দংশিত স্থানে তীব্র ব্যথা অনুভূত হয়। ব্যথার পাশাপাশি দংশিত স্থান ফুলে যায় এবং ঘণ্টাখানেকের মধ্যে দংশিত স্থানের কাছে শরীরের আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায়। অবশেষে কিডনি ও হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে রোগীর মৃত্যু ঘটে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সবার সাথে শেয়ার করো, তাহলে সবাই রাসেল ভাইপার সম্পর্কে জানতে পারবে। Bye bye.